নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন পিঠের রেসিপি নিয়ে। আজকের পিঠের রেসিপি হচ্ছে chitoi pitha বা আস্কা পিঠে। বাড়িতে থাকা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে আমি chitoi pithaটা তৈরি করে আপনাদের দেখাবো। প্রথমে আমি এক বাটি চাল ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। চালটা ধুয়ে জলটা ফেলে দিয়েছি। আতপ চাল দিয়ে করব। আতপ চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ওখানে এক কাপ মতো জল দিয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো, 4 থেকে 5 ঘন্টা। আপনারা রাত্রেও ভিজাতে দিতে পারেন। তারপরে আমি জলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি। মিক্সির বাটিতে আমি আতপ চালটা পেস্ট করে নেবো একটু জল দিয়ে। আমি এই chitoi pithaর রেসিপিটা আতপ চাল দিয়ে করছি এবং বেটে করছি। অনেকেই শুকনো চাল দিয়ে করে, কিন্তু আমি বেটে সহজ পদ্ধতিতে আজকের এই chitoi pitha রেসিপিটা আপনাদের করে দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে পিঠের রেসিপি, তবে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। উষ্ণ গরম জল নিয়েছি। আমি এই পিঠের রেসিপিটা উষ্ণ গরম জল দিয়ে করব। চালটা বেটে নিয়েছি, বাটিতে ঢেলে নিয়ে ওই বাটিটা ধুয়ে একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। খুব পাতলা হবে না, খুব গাঢ় হবে না। যেহেতু এটা আমি কড়াইয়ে করব, সেই জন্য খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, যেন হাতা থেকে এরকম ভাবে তুলে পড়ে যখন তুলবো তখন। আর একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো। লবণটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আর ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, 2-3 মিনিট ধরে। যত ফেটাবেন পিঠে তত নরম হবে। যেহেতু আমি এটা বাটা চালের করছি, আর পিঠে কিন্তু অসাধারণ হবে আর খুব নরম তুলতুলে হবে। সামান্য এক চিমটে খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে পিঠেগুলো কিন্তু ফোলে আর খুব নরম তুলতুলে হয়, সেই জন্য একটু বেকিং সোডা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে আমি 10 মিনিট পর পিঠেটা তৈরি করব। এদিকে গ্যাসের ওভেনে আমি একটা অ্যালুমিনিয়ামের রান্না করা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু সর্ষের তেল ব্রাশ করে দিলাম। সর্ষের তেলটা ব্রাশ করে দিয়ে কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। একটু জল ছিটে দিয়ে দিলাম হাত দিয়ে। তারপরে কড়াইটা আমি একটা সাদা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এবার আমি পিঠেটা তৈরি করব। এই অ্যালুমিনিয়ামের কড়াইয়েই তৈরি করব, কোনো রকম ছাঁচ ছাড়াই। দেওয়ার আগে ব্যাটারটা ভালো করে একবার হাতা দিয়ে গুলিয়ে নিলাম। ওখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যত বড় পিঠে করতে চান সাইজটা সেরকমভাবে পিঠের ব্যাটারটা দেবেন। আমি ছোট ছোট করছি, খুব বড় করছি না। ওপর থেকে একটা বাটি ঢাকা দিলাম 3 মিনিটের জন্য। বাটিটা ঢাকা দিয়ে আমি ওপর থেকে একটু জল, বাটির চারিদিকে একটু জল দিয়ে দেব, যাতে পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে দিলে কিন্তু হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে আর তলাটা পোড়া লেগে যাবে। দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তারপরে আমি আপনাদেরকে পিঠেটা দেখাচ্ছি। পিঠেটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, বাটির গায়ে কিন্তু লেগে যায়নি।
এবার আমি দেখুন তুলে নিচ্ছি, খুব ভালোভাবেই কিন্তু কড়াই থেকে উঠে যাচ্ছে, কোনো রকম পোড়া বা চিটে লেগে থাকেনি। আর ভিতরে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু জালি পড়েছে, ফুটো ফুটো জালি হয়েছে, খুব সুন্দরভাবে পিঠেটা উঠে গেছে। আবার আমি আর একটা পিঠে দেওয়ার আগে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর কড়াই কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করব না, প্রথমে একবার তেল ব্রাশ করলেই কিন্তু হয়ে যাবে, সব পিঠেগুলো উঠে যাবে। আবার এক হাতা ব্যাটার আমি ভালো করে ফেটিয়ে নিয়ে আবার এরকম ভাবে একই সেম প্রসেসে দিয়ে দেব। তারপরে 3 মিনিট বাটি ঢাকা দিয়ে দেবো। বাটি ঢাকা দিয়ে ওপর থেকে জল ছিটিয়ে আমি 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে পিঠেগুলো এরকমভাবে সেম প্রসেসে করে নেব। বন্ধুরা, আমি কোনো রকম ছাঁচ ছাড়াই, মাটির পাত্র ছাড়াই আপনাদেরকে বাড়িতে রান্না করা কড়াইয়ে আমি chitoi pitha recipe টা দেখালাম। যদি ভালো লেগে থাকে তো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই পিঠে। আর এই শীতকালে তো অসাধারণ লাগবে খেজুর গুড় গরম দুধ দিয়ে chitoi pitha খেতে, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে নতুন নতুন আপডেট হয়ে যাবে আপনাদের চ্যানেলে। দেখুন খুব সুন্দর জালিদার পিঠে কিন্তু উঠে গেছে chitoi pitha. এরকম ভাবে সব পিঠেগুলোই একে একে আমি তৈরি করে নেব। প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আপনাকে আমি দেখাচ্ছি কিছুটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো কিন্তু আমার জালিদার পিঠে হয়েছে। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, পেছন দিকটাও দেখুন কত সুন্দর জালি পড়েছে, ফুটো ফুটো হয়েছে আর পুড়ে যায়নি কিন্তু। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে গেছে। খুব সোজা পদ্ধতিতেই আপনাদেরকে রেসিপিটা দেখালাম। এবার আমি এই chitoi পিঠেগুলো খেজুর গুড়ের সঙ্গে পরিবেশন করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।